আমার মতো মিয়াক দিয়ে নাকি কোনো সংসারই হবে না। সারাদিন শাওরের সাথে ঝগড়া করে টিকটক করে আর ভিডিও করে বেড়ায়। আমার মতো মিয়া যে সংসারে যাবে সেই সংসার নাকি শেষ করে দিবে। আসলে কি আপনাদের মন্টি আপু কি এমন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমার ভিডিওতে যা যা দেখাইছি আপনারা তো তাই তাই দেখছেন, তাই না? চলেন আমি কেমন আজকে আপনাদের দেখাই। আপনাদের মতে আমি কি সত্যি এত ঝগড়ুটা মহিলা? আমার মুখে কি সত্যিই খই ফুটে? আমার বাপ মাও কি আমার খালি হাতে সংসারে দিয়ে পাঠাচ্ছে? কেন আমার শাওর আমাকে সারাদিন বাড়ির থেকে বের করে দেয়, আর বাপের বাড়িতে কি লিয়ালছি না লিয়ালছি সারাদিন কেন আমাকে খুঁটা দেয়, তা বলবো আজকের এই ভিডিওতে। সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আর আমার পেজটা এখনো যারা ফলো করেনি অবশ্যই ফলো করে দিবেন। সকালবেলা ঘুমের থেকে উঠে আমার যা যা কাজ তা করা আমি শুরু করে দিচ্ছি। কালকার গুস্ত আর ভুড়ি আসলো সেটা আমি জাল দিয়ে নিনু, আর এখন আমি সতরেক ভাত দিমু। সতর ভাত টাত খায় গাড়ি চালাবার চলে যাবে। আমার সতর এক একা কোনো সময় খায় না, আমাকে সাথে করে লেখায়, সেজন্য দুইজনে মিলাই ভাত খাচ্ছি। আর এদিকে আমার শাওর দুপুরবেলা কি কি আনবে সেটা জোগাজান্তি করে ফেলি। চলেন আজকে আপনাদের আমার শাওর সম্পর্কে কিছু বলি। এটা খালি আমার শাওর না, এটা হচ্ছে আমার মা। মা আমার ভিডিওতে অনেক হেল্প করে। আপনারা অনেকেই জানেন আমার একটা ছোট্ট বাচ্চা আছে। একটা সন্তানকে মানুষ করা, সংসারের যাবতীয় কাজ করা, আবার সোশ্যাল মিডিয়াতে এসে ভিডিও বানিয়ে আপনাদের উপহার দেওয়া, আপনারা কি মনে করেন খুব সহজ এই জীবনটা? যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা বোঝে এই জীবনটা কি। আপনারা মনে করেন আমরা ভিডিও বানাই, আপলোড দিয়ে আর হাজার হাজার টাকা ফেসবুক থেকে ইনকাম করি, আমাদের মনে হয় কোনো কষ্টই করা লাগে না। আর ভিডিওতে ঝগড়া, ভালোবাসা, রাগ, অভিমান এগুলো দেখলে কমেন্ট বক্সে এসে উল্টাপাল্টা কমেন্ট করে চলে যান। এত সহজ না ভাই এই সোশ্যাল মিডিয়া। আমি যদি বসে থাকি কোনো কন্টেন্ট পাচ্ছি না, মন খারাপ করে থাকি, তখন আমার শাওর আমার কন্টেন্ট বের করে দেয়, চল এটা আমরা করি। আমরা যা যা করি সব ভিডিও স্বার্থেই করে থাকি। আমার শাওরের সাথে আমার বন্ধুর মতো সম্পর্ক। ভিডিওতে দেখেন না সারাদিন আমাকে বাড়ির থেকে বের করে দেয়। আমি যদি এক মিনিটের জন্য আমার বাপের বাড়িতে থাকি সারাদিন ফোন দেয় বলে তাড়াতাড়ি বাড়ি চলে আসে। আমি যখন বাড়িতে থাকি না তখন রান্না করে না, খায় না, কিচ্ছু করে না। আমি যখন বাড়িতে এসে বলি মা আনদেননি কেন, খায়েননি কেন, তখন বলে বাড়িতে কেউ না, আমি কিসে কানবো বাবা। আপনারা এটুকু বুঝেন না যে কতটা ভালো মনের মানুষ হলে আমার ভিডিওতে এসে আমাকে হেল্প করে। আমার শাশুড়ি, আমার বাবা মা, আমার সন্তান, আমার স্বামী সবাই চায় আমি জীবনে কিছু একটা করি। পরিবার থেকে আমি অনেক হেল্প পাই, শুধু পরিবারের থেকে না, আপনারা তো আমাকে হেল্প করেন তাই না? আপনারা যদি আমাকে না ভালোবাসেন, আমাকে যদি না সাপোর্ট করেন, তাহলে আমি কেন ভিডিও বানাবো বলেন তো? আপনারা তো দেখতে পারি বাড়িতে আমি লুচি বানাচ্ছি, আমার শাওর কিন্তু আগে আগে সব লুচি বানাচ্ছে, আর ওখানে থুসে আমি যেন ভিডিও করে পারি তাই। আর এদিকে দেখেন দুপুর হয়ে গেছে আর সব হাঁস পুকুরের থেকে উঠে চলে আসছে। আমার এই হাঁস এতই ভদ্র, খাবার দিলে আবার চলে যায় পুকুরে, তার সন্ধ্যার সময় একা একাই উঠে চলে আসে। আমার শাওরে খালি একবার বললাম মা আমার এটা খাবার মন যেতে, সেটাই আমাকে আগে বানায় দেয়। এ দেখেন আমি বলেছি যে আমাকে সাত পুঁতি পিঠা খাবার মন যেতে, মা সাত পুঁতি পিঠা বানাবে, সেজন্য দেখেন আটা গুলে আলিতে। সাত পুঁতি পিঠা আমি আর আমার শাওর খাই, আর সতর আর সতরের বেটা খাই খালি ভাত। আর সেই জন্য আমি চাল ভালো করে সুন্দর করে ধুয়ে এখন আমি ভাত তুলে দিব, যেন সতর আসতে আসতে যেন ভাত হয়ে যায়। রাইস কুকারে আমরা সবসময় ভাত আনদি, সতর রাইস কুকারে ভাত খুব পছন্দ করে। ভাত তুলে তা বাইরে এসে দেখি আমার শাওর পিঠে বানানো শুরু করে দিছে। আমার শাওরের হাতের পিঠে এমন সুন্দর করে ফুলে যা বুলার বাহিরে, কেউ আবার নজর দিন না। Bye bye.